আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, নিশ্চয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ বলবেন না? শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, বিশ্বনবীকে দুনিয়ার ভিতরে সবচেয়ে সম্মান দিয়ে পাঠাইছি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলে দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ও জগৎবাসী, বিশ্ব নবীকে তোমাদের কাছে আমি রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আমার নবীর চরিত্র ভালো না মন্দ? একটু আওয়াজ দিয়ে বলবেন, ভালো না খারাপ? তাহলে আমাদের যদি ভালো মানুষ হতে হয়, আমাদের যদি চরিত্রবান ব্যক্তি হতে হয়, আমাদের যদি আদর্শবান ব্যক্তি হতে হয়, বিশ্ব নবীর অনুসরণ করার দরকার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? আসুন আমরা শুনে আসি আমার বিশ্বনবী কেমন ভালো মানুষ ছিলেন। বিশ্বনবী আমার কালিমার দাওয়াত দেওয়ার জন্য তাইফের ময়দানে রক্ত ঝরালেন, ওহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করলেন, পৃথিবীতে আসার পরে সাতাশটা যুদ্ধ অংশগ্রহণ করলেন, কত জায়গায় মার খেলেন, তারপরেও বিশ্বনবী এক চুল পরিমাণ ইসলামের বিপক্ষে চলে যায় নাই, ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কেমন, কেমন চরিত্র অধিকারী ছিলেন আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমার দাওয়াত দেওয়ার জন্য সাফা পাহাড়ে উঠলেন। কোন পাহাড়ে? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কোন পাহাড়ে? সাফা পাহাড়ে উঠলেন। মক্কার মদিনাবাসীকে বললেন, ও মক্কা মদিনাবাসী, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই কথা যখন বললেন, মক্কা মদিনার ভিতরে আবু জাহাল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা এরা রাগান্বিত হয়ে গেল। বিশ্বনবী সাফা পাহাড়ে উঠে কালিমার দাওয়াত দিতে দিতে কালিমার দাওয়াত দেওয়া অবস্থায় আবু জাহাল গিয়ে বিশ্বনবীকে মেরে রক্তাক্ত বানাইয়া দিল। রক্তাক্ত বানাইয়া বিশ্ব নবী সাফা পাহাড় থেকে পড়ে গেলেন নিচে। নিচে পড়ে যাওয়ার পরে দুই চক্ষু দিয়ে পানি পড়তেছে, কারণ ইসলামের দাওয়াত দেওয়ার জন্য আবু জাহাল বিশ্বনবীকে মেরেছে, ঠিক কিনা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের ভিতরে যখন পড়ে গেলেন, তখন ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। যখন আল্লাহ রসুল ছোট্ট মানুষ ছিল, বয়স যখন ছয় বছর ছিল, প্রত্যেক দিন খেলা খেলতে যেতেন। খেলা যখন খেলতেন তখন মা আমিনা প্রত্যেক দিন সন্তানকে নিতে যাইতেন। নিতে যাওয়ার পরে আল্লাহ রসুল প্রশ্ন করলেন, ও মা, আমাকে তুমি প্রত্যেক দিন কেন নিতে আসো, আমার বাবা কেন আসে না? আল্লাহ রসুল তখন বলতেন, ও মা, আমাকে আমার বাবা কেন নিতে আসে না? মা আমিনা জবাবে বলতেন, ও আহমদ, ও আহমদ, ও আমার কলিজার টুকরা সন্তান, তোমার বাবা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চিরত বিরুদ্ধে চিরতর বিদায় হয়ে গেছে, ঠিক কিনা? এই কথাগুলো মনে করতে লাগলেন আর চক্ষু দিয়ে পানি পড়তে লাগলেন। কান্না করতে করতে বাসার দিকে রওনা দিলেন। বাসার দিকে যাইতে যাইতে এমন অবস্থায় আল্লাহ রসুলের চাচা আমির হামজার সাথে দেখা হয়ে গেল। আমির হামজা কিন্তু মুসলমান নাই, তিনি ছিল খ্রিস্টান। কি ছিল? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, কি ছিল? আমির হামজার সাথে দেখা হওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন। এমন অবস্থায় আমির হামজা জিজ্ঞাসা করলেন, ও কলিজার টুকরা ভাতিজা, তুমি কেন কান্না করো? আল্লাহ রসুল জবাবের মধ্যে বললেন, ও চাচা, আমি যখন সাফা পাহাড়ে উঠলাম কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, কালিমার দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, আমার কালিমার দাওয়াত দেওয়ার জন্য, এমন অবস্থায় আবু জাহাল আমাকে মেরে রক্তাক্ত বানাইয়া দিল। আল্লাহ রসুলের চাচা আমির হামজা ছিল কিন্তু খ্রিস্টান, তারপরেও ভাতিজার জন্য মহাব্বত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমির হামজা তখন বললেন, ও ভাতিজা, সমস্যা নাই, আমি আবু জাহালকে দেখছি। এই কথা বলে আবু জাহালকে খোঁজা শুরু করে দিল। মক্কা মদিনার অলি গলিগুলো খুঁজতে লাগলেন, কোথাও আবু জাহালকে পাওয়া যায় না। কোথায় গেল আবু জাহাল, কোথায় গেল উতবা, কোথায় গেল সাইবা? খুঁজতে খুঁজতে আবু জাহালকে পেয়ে গেলেন কাবার পশ্চিম সাইডে। আবু জাহালকে পাওয়ার সাথে সাথে আল্লাহ রসুলের চাচা আমির হামজা বললেন, ও আবু জাহাল, তুমি আমার ভাতিজাকে কেন মেরেছ? তিনি একটা জবাব দিয়েছিলেন, সেই জবাবটা হলো, মোহাম্মদ কোনোদিন জেনা করে নাই, মোহাম্মদ কোনোদিন গালি দেন নাই, মোহাম্মদ কোনোদিন মানুষের ক্ষতি করেন নাই, মোহাম্মদ মিথ্যা কথা বলেন নাই, মোহাম্মদ রাহজানি করেন নাই, মোহাম্মদ ডাকাতি করেন নাই। আল্লাহ রসুলকে মেরেছি একটা কারণ, শুধু ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। কিসের দাওয়াত?
আর জোরে বলতে হবে কিসের দাওয়াত? এখনো যারা ইসলামের দাওয়াত দিচ্ছিল তাদের মার খেতে হয় কি হয় না? আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ রসুল তাইফের ময়দানে রক্ত ঝরালেন, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করলেন, শিয়াবা আবু তালেবের জেলখানায় তিনটা বছর কারা রুদ্ধ হয়ে কারা জীবন যাপন করলেন, তারপরে আল্লাহ রসুল ইসলামের দাওয়াত দেওয়া ছেড়ে দেন নাই, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আবু জাহাল আমির হামজাকে আবু জাহাল যখন বললেন যে আল্লাহ রসুলকে মারার একটাই কারণ কোরআনের দাওয়াত দিচ্ছিল, এজন্য মেরেছি। আমির হামজা বললেন, ও আবু জাহাল, তুমি তোমার দাওয়াত দিবা, তুমি তোমার খ্রিস্টান ধর্মের দাওয়াত মানুষকে দিবা, আমার ভাতিজা সে তো একজন নবী, সে তো একজন রাসূল, সে তার ধর্মের দাওয়াত দিবে, সে ইসলামের দাওয়াত দিবে, সে কোরআনের দাওয়াত দিবে, সে কালিমার দাওয়াত দিবে, তাহলে তুমি কেন তার গায়ে হাত তুললা? এই কথা বলে আমির হামজা আবু জাহালের মেরে রক্তাক্ত বানায় মাথাটা ফেলে দিলেন। সুবহানাল্লাহ বলবেন। মাথাটা ফেলে দেওয়ার পরে বিশ্বনবীর কাছে আসলেন। আসার পরে বললেন, ও ভাতিজা, তুমি একটু খুশি হয়ে যাও, তুমি একটু খুশি হয়ে যাও। আল্লাহ রসুল বললেন, চাচা কেন খুশি হয়ে যাব? বললেন, খুশি হয়ে যাবা এই কারণে, তোমার খুশি হতে হবে এই কারণে, তোমার দুশ্মন আবু জাহাল তোমাকে মেরে রক্তাক্ত বানায় দিয়েছিল, তোমার দুশ্মন আবু জাহালকে আমি মেরে মাথাটা ফেলে দিয়েছি। সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে আল্লাহ রসুল কেমন ভালো মানুষ ছিলেন, কেমন আদর্শবান নেতা ছিলেন, কেমন চরিত্রবান ছিলেন আমার নবী। আমার নবী বলতে আনলেন, চাচা, ও আমির হামজা, তুমি আমার দুশ্মনকে মেরে আমাকে খুশি করতে পারবা না। আল্লাহ রসুলের চাচা তখন বললেন, তোমার দুশ্মনকে মারলে তুমি খুশি হবা না, তাহলে কাকে মারলে তুমি খুশি হবা, কি করলে তুমি খুশি হয়ে যাবা? চাচাকে বললেন, ও আমির হামজা চাচা, আমি খুশি হয়ে যাব তুমি যদি এখানে আমার চোখের সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীর চরিত্র ভালো না মন্দ? আমার নবীর আদর্শ ভালো না মন্দ? আল্লাহ রসুলের এই কথা শোনার পরে আমির হামজা বললেন, আসমানের নিচে জমিনের উপরে মুহাম্মদের মতন ভালো মানুষ আর একটাও জন্ম নিতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের আদর্শ দেখার পরে, আল্লাহ রসুলের কথা শোনার পরে, আল্লাহ রসুলের চরিত্র দেখার পরে আমির হামজা ওই জায়গায় কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
তাহলে আমার নবীর আদর্শ ভালো না মন্দ? আমার নবীর আদর্শ দেখার পরে খ্রিস্টানরা মুসলমান হয়েছেন, আমার নবীর আদর্শ দেখার পরে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা তারা মুসলমান ধর্ম গ্রহণ করেছেন, কালিমার ছায়াতলে এসেছেন। কিন্তু বাংলার জমিন থেকে শুরু করে যত ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা আছে তারা আল্লাহর রসুলকে নিয়ে ব্যঙ্গ করে, এমন কুলাঙ্গার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই? আপনারা কিছুদিন আগে দেখতে পেয়েছেন ভারতের জমিনে এক পুরোহিত নামের কুলাঙ্গার আল্লাহ রসুলকে নিয়ে কটূক্তি করেছেন, কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, ও বাংলার তৌহিদি জনতা, শুধু বাংলার জমিনের আঠারো কোটি মুসলমান নয়, আফগানিস্তানের বিশ কোটি মুসলমান নয়, পাকিস্তানের পঁচিশ কোটি মুসলমান নয়, ভারতের বিশ কোটি মুসলমান নয়, আমার রসুল আমার নবী দুইশো কোটি মুসলমানের কলিজার টুকরা। সেই কলিজার টুকরা নিয়ে তোমরা যদি আর একবার সিনেমিনে খেলার চেষ্টা করো, আর একবার নবীর ইজ্জত নিয়ে যদি সিনেমিনে খেলার চেষ্টা করো, আল্লাহ রসুলকে গালি দাও, বাংলার জমিনের আঠারো কোটি মুসলমান সহ দুইশো কোটি মুসলমান সারা পৃথিবীর মুসলমান কান্ট্রিগুলো এক হয়ে ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারাকে আর বাংলার জমিন নাই সারা পৃথিবীর থেকে উৎখাত করে ফেলবে। আওয়াজ বলেন ঠিক কিনা? কারণ কি? কারণ আমার নবীকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন মুসলমান বান্দা হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা আল্লাহ রসুলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে না পারবা। সুবহানাল্লাহ বলবেন না? আহাদুল আশারাতিল মুবাশশিরাতি বিল জান্নাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বললেন, ও ওমর, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে না, আমি সবাই চাইতে আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রসুল বললেন, সবাই চাইতে তুমি সবাই চাইতে তুমি আমাকে বেশি ভালোবাসো, তুমি কি তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারো না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওমর, তুমি পরিপূর্ণ মুসলমান মুমিন বান্দা হতে পারো না। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে টিকিট প্রাপ্ত সাহাবী, তিনি যখন আল্লাহ রসুলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে না পারলেন, তখন আল্লাহ রসুল বললেন, তুমি পরিপূর্ণ মুমিন মুসলমান বান্দা হতে পারো নাই। তাহলে তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি, এই সাহাবীদের সামনে বলছি, আমি আমার জীবনের চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বিহামদিহি।
তাহলে মনে হয় আমরা ওই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেয়ে বেশি দামি হয়ে গেছি, হয়ে গেছি। তিনি একজন জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবী, তিনি আল্লাহ রসুলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে না পারার কথা শুনে আল্লাহ রসুল বললেন, তুমি পরিপূর্ণ মুমিন মুসলমান বান্দা হতে পারো নাই। তাহলে চিন্তা করেন, আমরা তো সাধারণ মানুষ, আমরা যদি আমার রসুলকে, আমার কলিজার টুকরাকে যদি আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসতে না পারি, আমরা তো জান্নাতে যাওয়া দূরের কথা, আমরা জান্নাতে সুঘ্রাণও পাবো না। আওয়াজ দিয়ে বলে ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার নবী এমন আদর্শবান ছিলেন, আমার নবীর সাহাবীরা কেমন আদর্শবান ছিলেন। বিশ্বনবীর সাহাবীরা, আল্লাহ রসুল বললেন, তোমরা যদি আমাকে তোমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসতে না পারো, তোমরা পরিপূর্ণ মুমিন মুসলমান বান্দা হতে পারো না। সাহাবীরা আল্লাহ রসুলকে কেমন ভালোবেসেছেন, তাবে তাবিঈরা আল্লাহ রসুলকে কেমন ভালোবেসেছেন, সাহাবীদের থেকে তাবে তাবিঈরা কেমন ভালোবেসেছেন, আলেম উলামারা কেমন ভালোবেসেছেন, তেমন করে আমাদেরকেও আল্লাহ রসুলের ভালোবাসার দরকার আছে না নাই? একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আল্লাহ রসুলের সাহাবীরা আল্লাহ রসুলকে কেমন ভালোবাসতেন, যদি আমি একটা ছোট্ট একটা উদাহরণ টানি আপনারা বুঝতে পারবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার যুদ্ধে যাওয়ার জন্য তিনজন সেনাপতি নেবেন। কয়জনা? একটু আওয়াজ দিয়ে বলেন, কয়জনা? তিনজনাই সেনাপতি নেবেন। আল্লাহ রসুল বললেন, ও সাহাবীরা, কে কে সেনাপতি হতে চাও? সব সাহাবীরা হাত তুললেন। আল্লাহ রসুল নাম্বার ওয়ান সেনাপতি করলেন, নাম্বার ওয়ান সেনাপতি করলেন নিজের কলিজার টুকরা সন্তান জায়েদ বিন হারেসকে। কাকে? জায়েদ বিন হারেসকে প্রথম সেনাপতি করলেন। দ্বিতীয় সেনাপতি সিলেক্ট করলেন নিজের চাচাতো ভাই জাফর ইবনে আবু তালেবকে। তৃতীয় সেনাপতি সিলেক্ট করলেন আব্দুল্লাহ বিন রাওয়াহাকে। তিনজনের সেনাপতি সিলেক্ট করা হয়ে যাওয়ার পরে তিন হাজার মুসলমান আর এক লক্ষ কাফের। কয় লক্ষ কাফের? এক লক্ষ কাফের, মাত্র তিন হাজার মুসলমান যুদ্ধ করবে। মুতার যুদ্ধে চলে গেলেন। তিনজন সেনাপতি আসন গ্রহণ করলেন। তিনজনের সেনাপতির পিছে পিছে মানুষ যাওয়া আসা শুরু করে দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম সেনাপতি জায়েদ বিন হারেস, তুমি বাসায় চলে যাও, তোমার পরিবারের কাছে বিদায় নিয়ে নাও।
দ্বিতীয় সেনাপতি জাফর ইবনে আবু তালেব, তুমি তোমার পরিবারের কাছে বিদায় নিয়ে নাও। তৃতীয় সেনাপতি আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমি তোমার পরিবারের কাছে বিদায় নিয়ে নাও। জায়েদ বিন হারিস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমার কলিজার টুকরা বাবা, আপনার তো আমি পালক পুত্র, আমার আর কাউরের কাছে বিদায় নেওয়ার দরকার নাই। আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি বাবা, যদি শহীদ হয়ে যাই কোনো দাবি রেখো না। নাম্বার টু সেনাপতি জাফর ইবনে আবু তালেব বাসায় চলে গেলেন। বাসায় যাওয়ার পরে জাফর ইবনে আবু তালেব বাসায় যাওয়ার পরে সুন্দর করে কলিজার টুকরা স্ত্রীকে সালাম দিলেন। সালাম দিয়ে বললেন, ও স্ত্রী, আমার কাছে আর কোনো দাবি রাখো না। মোতার প্রান্তরে দুইজন দ্বিতীয় নম্বর সেনাপতি হলাম আমি, আল্লাহ রসুল আমাকে সেনাপতি বানিয়েছেন। জাফর ইবনে আবু তালেবের স্ত্রী বললেন, দুই হাত তুললেন আল্লাহর কাছে। দুই হাত তোলার পরে আল্লাহকে বললেন, ও আল্লাহ, আমার স্বামীকে মোতার যুদ্ধে তুমি শহীদ না বানাইয়া গাজী বানাইয়া ফিরাইয়া দাও। এই কথা বলার সাথে সাথে জাফর ইবনে আবু তালেব নিজের তরবারি দিয়ে কলিজার টুকরার স্ত্রীকে একটা আঘাত করলেন। আঘাত করার পরে স্ত্রীকে বললেন, ও কলিজার টুকরা স্ত্রী, তোমার কোথায় কেটে গিয়েছে? কলিজার টুকরা স্ত্রী বললেন, তুমি তো উল্টা পিঠ দিয়ে আঘাত করার কারণে আমার কোথাও কাটে নাই। জাফর ইবনে আবু তালেব বললেন, তোমাকে উল্টা পিঠ দিয়ে আঘাত করার কারণে তোমার কোথাও কাটে নাই, সুতরাং আল্লাহ রসুল আমাকে বলেছেন মোতার যুদ্ধে আমি শহীদ হয়ে যাব, তুমি যতই দোয়া করো না কেন তোমার দোয়াগুলো ওইভাবে উল্টায়া যাবে, আল্লাহ রসুলের দোয়াগুলো কবুল হয়ে আমি শহীদ হয়ে যাব। এই কথা বলে জাফর ইবনে আবু তালেব বিদায় নিয়ে চলে আসবেন। এমন সময় জাফরের দুইজন সন্তান ছিলেন, কলিজার টুকরা সন্তানগুলো বাবার জড়ায় ধরে বলে, ও কলিজার টুকরা বাবা, তুমি যদি আজকে মোতার যুদ্ধে যাও, তুমি যদি শহীদ হয়ে যাও, আমরা তো দুনিয়াতে এতিম হয়ে যাব বাবা, তোমাকে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না। জাফর ইবনে আবু তালেব আল্লাহ রসুলকে কেমন ভালোবাসতেন। জাফর ইবনে আবু তালেব কলিজার টুকরা সন্তানগুলোকে বললেন, ও কলিজার টুকরা সন্তান, তোমাদের চেয়ে আমি আমার রসুলকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি।
এই কথা বলে জাফর ইবনে আবু তালেব গুটি গুটি পায়ে জিহাদের ময়দানে চলে গেলেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা তিন নম্বর সেনাপতি বাসায় গেলেন, কলিজার টুকরা স্ত্রীকে সালাম দিলেন। আজকে দুপুরে বিবাহ করেছে, বাসর রাত করবে রাতে, এমন অবস্থায় মোতার যুদ্ধে যেতে হবে। আল্লাহ রসুল তিন নম্বর সেনাপতি বানাচ্ছে। বাসায় গিয়ে স্ত্রীকে বললেন, ও কলিজার টুকরা স্ত্রী, আর কোনো দাবি দুবি রাখো না, আমি যদি শহীদ হয়ে যাই আমাকে মাফ করে দিও। আব্দুল্লাহ বিন রাওয়াহার কলিজার টুকরা স্ত্রী বললেন, ও আব্দুল্লাহ বিন রাওয়াহা, তুমি একটু ঘরের ভিতরে আসো। আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, আমি ঘরের ভিতরে যেতে পারবো না, তোমার ভালোবাসার মহাব্বত যদি আমাকে আকৃষ্ট করে ফেলে, আমি তোমার দিকে আকর্ষণ যদি গ্রহণ করি, তোমার দিকে যদি আকৃষ্ট হয়ে যাই, তাহলে হয়তো আমি মোতার প্রান্তরে নাও যেতে পারি। সুতরাং আমি তোমার কাছে আর যাব না, আমি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হতে চাই। সুবহানাল্লাহ। এই কথা বলেন কলিজার টুকরা স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন। যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের ময়দানে কাফেরদের বিপক্ষে মুসলমানরা, মুসলমানদের বিপক্ষে কাফেররা, লড়াই শুরু হয়ে গেল, মারামারি শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল।
Muslim Times twenty-four. Enjoy the Holy Quran.